হবে তো।
আপনি কি চাইছেন?
আমি চাইছি ফাঁসি।
আপনি কি চান?
এই যে বাচ্চা মেয়ে 50টা এসছে, বাচ্চা মেয়ে এই 6-5 বছর। আমি বলছি, আমার যে মেয়েটা এরকম করে দিল জামাইটাকে মেরে, তাহলে আমার মেয়েটা লাদিনিটার কি হবে? আর তার বাবা মায়ের বা কি হবে? একটি তো ছেলে, পাঁচটা তো নয়। সংসারটা তো আজ ভেসে গেল। এই সংসারটা কে আগুলবে? যে একটি ছেলে সেই তো চলে গেল।
হ্যাঁ, আপনার নাম? এই, আপনার নাম?
দেখুন, যাকে মেরেছে তার এখানে চপ্পল পড়ে আছে। কেন 2-3 দিন হওয়ার কারণে রক্তটাও নেই, রক্তটা বৃষ্টিতে ধোয়া হয়ে চলে গেছে। ওনার গেঞ্জি রক্তটা দেখাচ্ছে, গেঞ্জিতে রক্ত হয়ে আছে এগুলো।
রাখো, নিচে রাখো, নিচে রাখো, রক্ত রক্ত আছে।
এই সেই রক্তমাখা গেঞ্জি যাতে মেরেছিল, এই সেই রক্তমাখা গেঞ্জি। রক্তের দাগ, এই দেখুন সেই রক্তের দাগ।
রক্তের দাগ না, এটা কালা পড়ে গেছে।
আমরা মান্নার এই ঘটনায় তিনি কি দাবি করছেন আমরা জেনে নিতে চাই। আপনার নাম?
শান্তি মান্না। শান্তি মান্না।
আপনার ছেলে তো মারা গেছে।